দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, চাকরি ক্ষেত্রে ভালো কোনো খবর পেতে পারেন। অতিরিক্ত অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে। আপনার কোনো প্রতিভার জন্য আজ জনপ্রিয়তা লাভ করবেন। বন্ধুকে অতিরিক্ত বিশ্বাস করার জন্য খেসারত দিতে হতে পারে। সামান্য কোনো অশান্তি আদালত অবধি গড়াতে পারে। বৃষ রাশি, ঋণ নিতে হতে পারে। সঙ্গীর কোনো কাজের জন্য সংসারে শান্তি ফিরে আসবে। কাজের বিষয়ে ভালো সুযোগ আসতে পারে। অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। আয় বৃদ্ধির যোগ রয়েছে। দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে। গান বাজনা নিয়ে যারা কাজ করেন তাদের জন্য ভালো সুযোগ আসবে। মিথুন রাশি, সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। নিজের ব্যক্তিগত কোনো ঝামেলা বন্ধুর দ্বারা সমাধান হয়ে যাবে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে কোনো অতিথির জন্য খরচ বাড়তে পারে। সম্পত্তির বিষয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। নিজের চঞ্চল স্বভাবের জন্য ক্ষতি হতে পারে। আজ সারাদিন আপনার মনে শত্রু ভয় থাকবে। মাঙ্গলিক কোনো কাজের জন্য আজ মনের আনন্দ বৃদ্ধি পাবে। কর্কট রাশি, আজ প্রবঞ্চিত হওয়ার যোগ রয়েছে। আজ আপনার সম্মান ও খ্যাতি বাড়বে। সারাদিন সংসারে শান্তি বজায় থাকবে, তবে রাতের দিকে অশুভ। আজ অপরের উপকার করতে গিয়ে সমস্যায় পড়তে হতে পারে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তা বাড়তে পারে। শিল্পীদের জন্য আজ শুভ দিন। সিংহ রাশি, ঘুরতে গিয়ে সারাদিন বেশ ভালোই কাটবে। সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ। কারুর জিনিসের দায়িত্ব আজ নেবেন না। সন্তানকে নিয়ে সমস্যা দেখা দিতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। নতুন কোনো ব্যবসা করার কথা ভাবতে পারেন। সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময়। কন্যা রাশি, আজ কোনো শুভ যোগাযোগ হতে পারে। সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময়। আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ যোগ রয়েছে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কর্মজগতে আপনার জনপ্রিয়তা বাড়তে পারে। তুলা রাশি, আজ ভালো কোনো বিষয়ে প্রশিক্ষণ লাভ করতে পারবেন। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অনুকূল। বাকি থাকা ঘরোয়া বা গৃহস্থলীর কাজ ফেলে না রেখে সেরে নিন। রাস্তাঘাটে চলাফেরা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে। কোনো কাজে সফলতা পাওয়ার জন্য নৈতিক অবনতিও হতে পারে।
বৃশ্চিক রাশি, শিক্ষার্থীরা আজ উচ্চশিক্ষার সুযোগ পাবেন। কর্মস্থলে নিজের প্রতিভা ফুটিয়ে তোলার চেষ্টা করুন, লাভবান হবেন। ভাইয়ের সঙ্গে কোনো কারণে বিবাদ হতে পারে। সন্তানকে নিয়ে চিন্তা বাড়বে। পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। বাবা মায়ের অসুস্থতার জন্য চিন্তা বাড়তে পারে। ধার্মিক দিকে আজ আগ্রহ বাড়তে পারে। ধনুরাশি, কোনো কারণে আজ সারাদিন মানসিক চাপ ও চিন্তা বজায় থাকবে। জমি বা সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার জন্য আজ শুভ দিন। পেটের সমস্যায় ভুগতে হতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে কোনো ভালো খবর পেতে পারেন। বিদেশ যাত্রাও হতে পারে। প্রেমের ক্ষেত্রে কোনো জটিলতা সৃষ্টি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। মকর রাশি, আজ মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। নিজের বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। সম্পর্কের সমস্ত সমস্যা আজ কেটে যাওয়ার যোগ রয়েছে। গবেষণার সঙ্গে যুক্ত আছেন যারা, তারা নতুন চিন্তা ভাবনা করতে পারেন। বাড়িতে কোনো পুজোর জন্য আলোচনা হতে পারে। নতুন কোনো ব্যবসার দিকে আগ্রহ বাড়তে পারে। গুরুজনের অসুস্থতা নিয়ে চিন্তা বাড়বে। কুম্ভ রাশি, আজ কোনো কারণে অর্থ ক্ষতির আশঙ্কা রয়েছে। বাড়তি খরচের সম্ভাবনা আছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বাড়বে। আজ আগুন থেকে একটু সাবধানে থাকুন, দুর্ঘটনার যোগ রয়েছে। আজ কর্মক্ষেত্রে অলসতার জন্য কাজে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। নিজের সম্পত্তি থেকে কিছু অংশ আপনাকে ছাড়তে হতে পারে। মীন রাশি, আজ পারিবারিক কলহের যোগ রয়েছে। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে। আপনার আর্থিক সমস্যা কেটে যেতে পারে। এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। আজ দাম্পত্য সুখ বজায় থাকবে। মান সম্মানহানির আশঙ্কা রয়েছে। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।